আপাতত এই গাছটা চলে এলো এখানে, কত উঁচু হয়ে গেছে, এই কি এখানে রাখা যাবে? আর একটু হলেই তো দেওয়াল টাচ করে যাবে, তারপর কি করবো জানি না। আর এখানে বাড়বেও না, প্রচুর কুড়ি এসছে দেখো, প্রচুর ফুলও ফুটছে। যাক ভালো, দেখি কি করা যায়। আর আমার তিন রকম অপরাজিতা হলো, প্রথমে ছিল সাদা, তারপরে হলো ডিপ ব্লু, এখন হচ্ছে আকাশি। এই দেখো ফুটেছে আজকে দুখানা অপরাজিতা, কি সুন্দর, অনেকগুলো কড়ি এসছে। এই গাছটা একদম ওপর অব্দি জড়িয়ে গেছে, প্রচুর বড় হয়েছে। একটা গাছ না অবশ্য, চার পাঁচটা আছে এখানে। এগুলোকে আর করতে পারছি না, দেখি একটা লাঠি দিয়ে দেবো, দিয়ে পেঁচিয়ে দেবো, তা নাহলে এদিক ওদিক জানলায় ফেসে না ছিঁড়ে যাবে। যাক ফুল ফুটছে বেশ ভালো, পেলাম প্রথম অপরাজিতা স্কাই ব্লু। হ্যাঁ চলো পুজো দিই। আজকে এই গাছটা নিয়ে এসেছি কেন, কালকে ফেলে দেবে বলেছে, মানে ছাদ পরিষ্কার করতে বলেছে, তাই জন্য নিয়ে এলাম। আবার পরে যদি রাখতে হয় রেখে দেবো, দেখি কি করা যায়। তো এই যে গুড মর্নিং সবাইকে। এখন এই যে উত্তাপন করছি ব্রেকফাস্টে। চলো আজকে সুজি আর ইয়ে দিয়ে
ওই দিকটা উল্টাও, কি সুন্দর লাগবে দেখতে। এই কারণে তাপা
এই ব্রেকফাস্ট একটু খেয়ে নিই হালকা হালকা। আর আম তো শেষ, কলা দিয়ে খাবো আর কিছু এমনি সস দিয়ে খাবো, কিছু ইয়ে করিনি।
আম ভালো নেই আর বাজারে। দিয়ে দেবো আমাকে।
হ্যাঁ
বাহ, ভেরি গুড মর্নিং বন্ধুরা, ভেরি গুড মর্নিং।
হ্যাঁ গুড মর্নিং।
শুনলাম একটা রিল দেখছি জানো, ওই কুকুর বিক্রি করছে ধরে ধরে, রাস্তার কুকুরগুলো ধরে ধরে বিক্রি করে দিচ্ছে মাটনের দোকানে।
বের করেছে।
সব না, মানে কি বলবো, তাও মহিলারা ধরছে, এটা দেখলাম রিলে।
হুম
আর প্রচুর লোক ধরেছে ওদের।
হুম
কি মুশকিল, তাই চেক করে কিনতে হবে।
দেখছিলাম,
কি করে চেক করে কিনবো, বুঝবো কি করে যে এটা কি?
সবাই করে না, বোঝা মুশকিল।
সেইটাই।
দেখতে দেখতে বেজে গেল 11টা 12। আজকে একটু লেটই হয়ে গেল সব কিছু। আবার সকালবেলা 10টার সময় ফোন করলো, রূপা আসবে না এবেলা, ও বেলা আসবে। এবেলাটাই তো মেন দরকার, ঝাড় দেওয়া মোছা, সেগুলোও করতে হবে। আর যদিও রান্না বেশি কিছু করব না, তাও করব। ঝামেলার রান্নাই, এক তো মোছা করতে হবে, ওটা একটা ঝামেলার রান্না, তারপরে আবার আর একটা কিছু তো করতে হবে রাত্রিরের জন্য, তো কিছু রাখতে হবে, নাহলে আবার রাত্রিরে করো ঝামেলা, সেই জন্য করবো। আর দুপুরে অভি আজকে খাবে না, কেন কি সায়ন্তিকাদের আজকে নিয়মভঙ্গ, তো যেহেতু শ্মশানে গেছিলো সেই জন্য বলেছে, তো ওখানেই যাবে খাওয়া দাওয়া করতে।
তো তা আমি আর মা খাবো। এবেলা নিরামিষ করছি, আর ওবেলা ডিম করে রাখবো, আর কিছু একটু তরকারি দেখি কি তরকারি করা যায়। খুব হাওয়া দিচ্ছে। ওবেলায় ভাবছি ডিম আর সয়াবিন একসাথে করবো। আগে সয়াবিনটা আলাদা করে তুলে নেবো, নিয়ে তারপর ডিমটা দিয়ে ওই ডিম সয়াবিন একসাথে করে দেবো। সয়াবিনটা তুলে নিয়ে তারপর করবো, দেখি এই প্ল্যান আছে। আর এই যে মোচাটা সিদ্ধ করে এটুকু হয়ে গেছে। খুব কচি মোচা অল্পই আনতে বলেছি, বেশি লাগে না, আলু টালু বড়া টড়া করলে অনেক হয়ে যাবে। এখানে নারকেল আর মটর ডালের বড়া ভেজে নিয়েছি, তো এটা হচ্ছে। আর এখানে এই সয়াবিন ডিম করব, তাই ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। বেশ, সয়াবিনের তরকারিটা করে ডিমটা মিশিয়ে দেবো, এই চিন্তা করলাম। তারপর দেখা যাক, রাতে যদি আর অন্য কিছু খেতে ইচ্ছা করে, চিকেন টিকেন বা কিছু, তখন দেখা যাবে, নাহলে কালকে নিরামিষ খাবো।
ভেরি গুড আফটারনুন বন্ধুরা, ভেরি গুড আফটারনুন। একটা রিল দেখলাম, খুবই শকিং, মানে কবে কি না সেসব ডেট বলেনি, কিন্তু একটা পরিবারের চারজন শুধু আচার খেয়ে তারা আর নেই এই দুনিয়ায়। তা ব্যাপারটা কি হয়েছে, মা খুব সুন্দরভাবে ওদের ঘরে মা রান্না করেছে, আচার বানিয়েছে, খুব সুন্দরভাবে আচার বানিয়েছে, তেলে ডুবিয়ে, তারপর রোদও খাইয়েছে, সব কিছু করেছে। কিন্তু যে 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 ওই আচার খেয়েছে এই চারজন পরিবারের, তারা একদম তারা নেই, সঙ্গে সঙ্গে তারা এক্সপায়ার করে গেছে। এটা শুনলাম, হসপিটাল নিয়ে গেছিলো, কিন্তু শুনলাম নাকি আগে চোখের জ্যোতি চলে গেছে, তারপরে মাসেল ক্র্যাম্প হয়েছে, তারপরে যা যা হয় সিস্টেম বন্ধ হতে লেগেছে। এবার এটা কেন হয়েছে, এটা জাস্ট স্লাইট মিস্টেকের জন্য হয়েছে। আচারে যে এরকম হয়ে যাবে সেটা জানতাম না আমরা, আমি জানতাম না রাদার। সেটা হচ্ছে আচারটা বানিয়েছে খুব সুন্দরভাবে, কিন্তু যে কন্টেনারটা আছে সেই কন্টেনারটাকে স্টেরিলাইজ করেনি, ভালো করে ধুয়ে টুয়ে মুছে রোদে শুকোয়নি। এটা number one fault. Number two fault, যে তেলটা দিয়েছে বোতলের ভেতরে, ওই তেলটা কিন্তু ওপর পর্যন্ত হতে হবে। হ্যাঁ, সিরকা বা তেল, সর্ষের তেল যা দিয়ে আচার আমরা বানাই, হ্যাঁ না, সেই তেলটা নাকি ওপর অবধি হতে হবে, ওপর অবধি হওয়া উচিত, ভিজে থাকতে হবে। থার্ড হচ্ছে সবথেকে এসেনশিয়াল হচ্ছে যে ঢাকনাটা যেটা দিয়েছে সেই ঢাকনাটা টাইট ছিল না, এয়ার টাইট ছিল না। এবার এই সবের কারণে আচারের নিচে লেয়ারে, একদম বোতলের নিচে বটলিজম বলে একটা ব্যাকটেরিয়া জন্ম নিয়েছে, ঠিক আছে। আচার তো রেখে দিই না, দীর্ঘকাল থাকে, আমারও কত আচার ক্যান্টিন থেকে পড়ে আছে।
এবার বটুলিজম, এই যে ব্যাকটেরিয়াটা খুব ডেঞ্জারাস, ইমিডিয়েটলি বডিতে যাবে আর গিয়ে সঙ্গে সঙ্গে কোলাপস করিয়ে দেবে মানুষটাকে। তা এত ডেঞ্জারাস জিনিস, তার মানে কি আমাদের নিজেদের পুরনো আচার ফাচারগুলো দেখতে হবে যে পুরো ভেজা আছে কি না, এয়ার টাইট থাকতে হবে, ঢাকনাটা এয়ার টাইট থাকতে হবে, ফুলে গেছে কি না ঢাকনা, ঠিক আছে, আর ওর কালার ফেড হয়েছে কিনা, আচারের কালার ফেড হয়েছে কিনা, সঙ্গে সঙ্গে ফেলে দেওয়া উচিত। এইটা অ্যাডভাইস করছে ওই রিলটায়। ওটা নিউজের রিল ছিল অ্যাকচুয়ালি, এমনি কেউ তো বানিয়েছে হয়তো। বটুলিজম বলছে অসুখটার নাম, আমি আর ডিটেলসে দেখিনি, খানিকক্ষণ আগেই দেখলাম, আমি ভাবলাম শেয়ার করি তোমাদের সঙ্গে, কতটা ঠিক কতটা বেঠিক এইটা আমাদের ডাক্তার ভাই বন্ধুরা বলতে পারবে যারা আছে আমাদের এখানে গ্রুপে। বাট হ্যাঁ, বাট কশাস থাকতে হবে আচার বানাবার সময়, পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিন মেনটেন করা, কন্টেনারটাকে ভালোভাবে পরিষ্কার করা, প্লাস ওটাকে শুকনো করে তারপরে তেল ওপর পর্যন্ত দিয়ে, আর ওর লিডটাকে, ওর ঢাকনাটাকে খুব ভালোভাবে টাইট করতে হবে, খুব ভালোভাবে এয়ার টাইট করতে হবে, আর মাঝে মাঝে চেক করতে হবে ওটা। আর যে আচার পড়ে থাকে সেটাতেও চেক করা যায় যে তার ঢাকনা ফাকনা ফুলে গেছে কি না, কেন ওই ব্যাকটেরিয়া যখন ওখানে ফর্ম হবে তখন একটা গ্যাস ফর্ম হয়, ওতে কেমিক্যাল রিয়াকশান হয় বা কী হয় জানি না, ভগবান জানে, কিন্তু হয়তো কিছু খারাপ ক্ষতি। এবার আমি তাই জন্য ভাবলাম বন্ধুদের, আমাদের ফ্যামিলিকে বলে দিই, আর যাকে যাকে দেখতে পাচ্ছি, শ্রাবন্তীর সঙ্গেও বলেছি আমি, শ্রাবন্তীকে, কিন্তু এই রিলটা পাঠিয়ে দেবো ওকে। বললে তো ও তো জানে যে সারাদিনই আমি কিছু না কিছু দেখি, আর যখনই কোনো ইম্পর্টেন্ট ভালো বা আমাদের রিলেটেড দেখি তখন আমি ওর সঙ্গে শেয়ার করি, কিন্তু সব কিছু তো ফট করে বোঝা মুশকিল বা কানে নেওয়া মুশকিল, মনে নেওয়া মুশকিল, তা শেয়ার করে দেবো রিলটা আমি। আর এখানে তো আমি তো রিল শেয়ার করতে পারছি না, এইগুলো তো এখানে তো কপিরাইটের ব্যাপার আছে। তাই আমি যখন দেখি কোনো জিনিস তো ইম্পর্টেন্ট দরকার আর লাইফ থ্রেটেনিং, এগুলো শেয়ার করে দিলাম। দেখো তোমরা, আর যদি কিছু জানো আমাকে জানিও। বললো তো অসুখ, ব্যাকটেরিয়াটার নাম বটুলিজম, খুব যেহেতু বোটল থেকে হয় বোধহয় তাই জন্য বটুলিজম নাম রেখেছে। তা দেখবো, আমিও নেটে সার্চ করবো। তা ইনস্ট্যান্টলি তোমাদের বলে দিলাম, শেয়ার করে দিলাম। দেখো একটু সাবধান, মানে আচার, এবার আমি পুরোনো আচারগুলো দেখবো, আবার পুরোনো আচারগুলো দেখতে হবে। এবার মোরব্বার ব্যাপারে কি কে জানে, আমরা তো মোরব্বাও বানিয়ে রাখি, ফ্রিজে রাখি, এবার জানি না, কিন্তু এরকমভাবে ধুম করে কিছু হয়ে গেলে কি করে বুঝবো বলো? আচারটা নয় তেলের ব্যাপারটা শুনলাম, মোরব্বাতে কী হবে? মোরব্বাতে তো গুড় থাকে, গুড় মেশানো থাকে, হ্যাঁ, আর ওটা তো ঢাকনা দেয়া আর ফ্রিজে পড়ে থাকে, আর কত বছর পরে মানুষ খায়, আবার কত মাস পরে। ঠিক আছে, কিছু জানলে এটার ব্যাপারে আমাকে বলো, আমি যতটা জানি তোমাদের সঙ্গে একদম ফ্যামিলি মেম্বারের মতো শেয়ার করে দিই, ঠিক আছে? এটা কোনো ক্রেডিট নেবার জন্যে না, আবার বলে দিচ্ছি, এটা কোনো ক্রেডিট নেবার জন্যে না, এইটা জাস্ট আমি যা ইনফরমেশন পেলাম সেটা ঠিক কি না, আমি তো ডক্টর না বা কিছুই না, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমাকে কারেক্ট অবশ্যই করো যদি আমার এইগুলো মিসগাইড, অনেক রিল তো মিসগাইডও করে অনেক কিছু, হ্যাঁ না, কিন্তু এইটা মনে হলো যে জেনুইন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যাব দুপুরে, আমার তো আজকে ওখানে যেতে হবে, যেখানে গেছিলাম শ্রাদ্ধতে গেছিলাম না পরশু দিনকে, তা আজকে যাব আমি লাঞ্চে, তাই জন্য স্নান টান সকাল সকাল করে নিয়েছি আমি। এখন প্রায় 2টো বাজে, 1:45 বাজে বোধহয় এখন, এই ওই বাজে 2টো বাজতে 10। তারপরে আমি প্রদীপদা যারা যারা ওখানে গেছিলো, আমরা সেদিনকে গেছিলাম নিমতলায়, সেখানে তারা যাবে, ওখানে লাঞ্চটা করবো, আর শ্রাবন্তী বাড়িতে করবে। রাখছি, ভালো থেকো, সাবধানে থেকো, আর এইটার ব্যাপারে একটু খোঁজ নিও, খোঁজ নিয়ে যদি কিছু চেঞ্জেস হয় আমাকে জানিও। চল বাই, ওম সাইরাম। চলো তাহলে একটুখানি আমি ঘুরে আসি, সব ওখানে গিয়ে আসি, খাওয়া দাওয়া করে আসি। আর শ্রাবন্তী এখানে নিজে খাক আজকে, সব দুজনে আলাদা আলাদা, তারপরে আবার দেখা হচ্ছে। চলো বাই।
গুড আফটারনুন, 2:20 22 বাজে। চলো খেতে বসছি, অভিতে চলে গেল, আর আমরা খেয়ে নিই। আর আজকে সিম্পল খাবার, এই মোচা নারকেল টারকেল দিয়ে করেছি। আর এটা তো ডিম আর সয়াবিন আলাদা রাতে করে রেখেছি, আর এটা নিরামিষ আছে। আর এই যে কালকের চাটনি আছে, কুমড়ো ভাজা, ডাল একটু একটু হয়ে যাবে। আর আমার এই চিংড়িটা ছিল, এটা খেয়ে নেবো, ব্যাস আজকে এই খাবার। চলো খেয়ে নিই। এখানে দেখছি সৌমির ব্লগ, যেহেতু অভি নেই, একা একা খাচ্ছি, কথা বলতে পারছি না, তাই না সৌমির ব্লগ দেখতে দেখতে খাচ্ছি। আর চলো বসলাম, সৌমিও চলো আমিও চলো, চলো খেয়ে নিই। চলো রাতে খাওয়া হয়ে গেল আজকে খুব তাড়াতাড়ি। আর বাসন তো রেখে দিলাম, রূপা বিকেলে আসবে বলেছে, বাসন বলে যে বিকেলে এসে বাসন মাজবো, বিকেলে রেখে দিই। এখন জানি না কি করবে, ওর ছেলের নাকি শরীরটা খারাপ, তাই জন্য সকালে আসলো না, বললো বিকেলে আসবো। দেখা যাক, না আসলে আবার সেই রাত্রিরে বাসন মাজতে হবে। অনেক বাসন কড়াই টড়াই আছে, সব দুপুরের থালা টালা সব, ব্রেকফাস্টের থালা টালা সব আছে। দেখা যাক কি করে, আসে কি না। সকাল সকাল জানালে কি হয়, করে নিতে পারি। এত এদের যতই বলি যে আমাকে না আগের দিন রাত্রিরে জানাবে, নয় সকালবেলায় যদি আগের দিন বুঝতে না পারো সকালবেলা জানালেও 8টা 8:30 জানিয়ে দিলে তাহলেও হয়, সে করবে না। ঘুরে ফিরে সেই একই ব্যবস্থা। এই রেখে দিয়েছি বাসন সব থাকুক।
খাওয়া হয়ে গেলে ঘরটা মুছে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়েছি। তাও ঘরটা খুব ভালো করে আজকে মুছিনি, মোটামুটি মপ দিয়ে একটু হালকা করে মুছে নিয়েছি, ঝাড়টা ভালো করে দিয়েছিলাম, ঝাড় না দিলে ভালো লাগে না। আর একটুখানি আমার ঘর না মুছলে যেন কীরকম একটা অস্বস্তি হয়, একদম যে খালি ঝাড় দিয়ে রেখে দেবো সেটা আমি একদম পারি না। সে যদি জ্বরও হয় আমার, তাও আমি একটুখানি করবো, আর তা নাহলে অভি করে। এখন আগে তো অভি অফিস যেতে যখন পারতো না তখন আমাকে করতে হতো, এখন তো বাড়িতে থাকে, ও করে দেয়, কোনো অসুবিধা নেই। চলো এবার একটু রেস্ট ফেস্ট করবো, তারপরে বিকেলে আবার ছাদে যাব হাঁটতে। অনেকদিন পরে এই মিষ্টি চাটনিটা খেলাম তো কীরকম একটা মুখ লাগছে। আনারসের চাটনি বা পেঁপের চাটনি মানে প্লাস্টিকের চাটনি খুব মিষ্টি হয় না, আর চিনি না দিলেও ভালো লাগে না, মানে কীরকম একটা যেন লাগছে, গা গুলোচ্ছে গুলোচ্ছে। দেখো একটু জোয়ান টোয়ান খাই, তারপরে বসি আসনে, তারপরে মোবাইল দেখবো। হ্যাঁ, ব্লগটা পুরো দেখা হয়নি সৌমির, দুদিন ধরে কিচ্ছু হয়নি, ব্লগ দেখিনি, কোনো কাজই হচ্ছে না সেইভাবে। চলো, মুখরোচক মুখরোচক চিড়ে ভাজা খাচ্ছি,
হুম, চলো।
হালকা সেরকম কিছুই নেই, মানে ইয়ে মশলাপাতি নেই, হালকা হালকা দেখি খাই একটু। চিড়ে ভাজাটা খাইনি, ভালো হালকার মধ্যে মশলা টশলা নেই।
হ্যাঁ, কিন্তু দামের হিসেবে অনেক বেশি,
মুখরোচক না, মুখরোচক কম।
মানে দাম অসম্ভব বাড়িয়ে দিয়েছে এসব জিনিসে।
হুম
কিছুই নেই কিন্তু অনেক কম, কিন্তু দাম অনেক বেশি।
হুম যাই হোক, আজকে জানতে পারলাম যে আলু বকরাটাকেই প্লাম বলে। আজকে বিকেলবেলা আমরা এমনি রিলস দেখছিলাম, আমি আর পায়েল দেখতে দেখতে ওইটা এলো প্লাম দিয়ে। পায়েল বলছে না অন্য একটা জিনিস আছে, আমি বলছি এটা আলু বকরা, ওটা কিন্তু আমরা ছোটোবেলা আলু বকরা বলতাম। তা ও সেদিনকে সেই জন্য এনেছিল, আমি বুঝতে পারিনি যে ওটা আলু বকরা।
দোকানে বলছে আলু বাগড়া, তা কি করবো?
হ্যাঁ, তারপরে পায়েল গুগলে দেখলো, বললো হ্যাঁ এটাই আলু বকরা, প্লামটাকেই আলু বকরা বলে। এবার অনেক রকম হয় হয়তো, জানি না, যাই হোক জানতে পারলাম। হ্যাঁ চলো চা চিড়ে ভাজা খাবো, খেয়ে এখন যাবো হচ্ছে কালকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার।
ও
তো কালকে আমার ইচ্ছা ছিল অনেকদিন যে শ্রাবণ মাসের একটা সোমবার, নয় ফার্স্ট নয় লাস্ট, মাঝে তো করবো না, ফার্স্ট নয় লাস্ট একটা সোমবার উপোস করে পুজো দেবো।
হুম,
তো কালকে সেই কারণে দেওয়ার ইচ্ছা আছে। আর এরপরে 17 তারিখ শেষ হবে শ্রাবণ মাস, সেটা রোববার পড়ছে, শেষ হবে না, আর সোমবার পাবো না। তাই কালকে এখন যাব হচ্ছে একটু ফুল মিষ্টি ফল এগুলো নিয়ে আসতে। আর নিচে তো আমাদের মন্দির আছেই, ওখানে আর কি উপোস করে সকালে রান্নাবান্না সেরে চান টান করে পুজো দিয়ে তারপরে এসে নিরামিষ খাবো কাল, এই প্ল্যানিং আছে। তো পায়েলও বললো তাহলে আমিও করবো, তুই করবি যখন। বললাম ঠিক আছে চল।
ঠিক আছে, ঘুরে এসো।
বাবা আমাদের হলো, ফল কোথাও পেলাম না, বেল তো এখনো পাওয়া যায় না।
হ্যাঁ, ফলটা, হ্যাঁ, ফুল মিষ্টি দই।
যাই হোক, ফুল আর মিষ্টি নিলাম, দই।
হ্যাঁ,
কি দাম মালার, বাপরে বাপ, একদম।
এরাও চান্স নিয়ে নিচ্ছে যত রোজগার করা যায়।
ওরে বাবা, একটা আকন্দ ফুলের মালা 30 টাকা।
হ্যাঁ
হ্যাঁ কি বলবো, যাই হোক, বাবাজির নামে পুজো দেবো তো, ভোলানাথ বাবা, এসব দাম দর করতে নেই।
হ্যাঁ।
চলো, এখন বেজে গেল 10:30। আর আমরা বাজার থেকে আসার পরে পায়েল এখানে বসেছিল, দিয়ে আমরা অনেক গল্প টল্প করলাম, আমি অভি আর পায়েল তিনজনা মিলে। তারপর পায়েল চলে গেল। আর আমার এক বান্ধবী, যখন বাজারে ছিলাম বান্ধবী ফোন করেছিল, তো তাকে বললাম আমি বাড়ি গিয়ে ফোন করছি। দিয়ে ফোন করতে করতে মানে পায়েল যাওয়ার পর ফোন করলাম, তখন কথা বলতে বলতে আটা মেখে নিলাম, রুটিও করে নিলাম। চলো এবার রুটি আর দুপুরে এই তরকারি তো করেই রেখেছি। আজকে এই খেয়ে ব্লগটা শেষ করছি, আবার কালকে দেখা হচ্ছে। চলো খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সকাল সকাল রান্না করে নেবো, নিয়ে স্নান টান করে পুজো দিয়ে আসবো। আমরা ঠিক করেছি মানে এই 12:30 12:45 নাগাদ যাবো, গিয়ে পুজো দিয়ে এসে কালকে নিরামিষ রান্না করব, নিরামিষ খাবো, ব্যাস এই প্ল্যানিং আছে। আজকে প্রত্যেকটা ফুলের দোকানে প্রচুর ভিড়, আর তেমনি ফুলের দাম, বাপ রে বাপ। মানে এইটুকুনি ফুল এনেছি আর মাকন্দর মালা নিয়ে 90 টাকা হয়ে গেল। যাই হোক, কোনো ইয়ে নেই। চলো, তো আর সবসময় হচ্ছে না, বছরে একটা দিন হবে হয়তো এরকম। যাই হোক, চলো তাহলে আজকে খাই, খেয়ে ব্লগটা শেষ করলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার কাল দেখা হচ্ছে। গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত। অভি গান করছে তাই আমি নিজে বলে দিলাম। চলো টাটা। চলো মাকে খাবারটা দিয়ে দিই, তারপর আমরা বেড়ে খেয়ে নেবো।